উদ্ভিদ হরমোন আজকের ক্লাস 10 উদ্ভিদ হরমোনের আলোচনাটা করছি আজকে। উদ্ভিদ হরমোন তিন প্রকার: প্রাকৃতিক হরমোন, কৃত্রিম হরমোন আর প্রকল্পিত হরমোন। প্রাকৃতিক উদ্ভিদ হরমোন তিন প্রকার, একটা হচ্ছে IAA indole acetic acid, auxin, GA gibberellic acid বা জিব্বেরেলিন, সাইটোকাইনিন। কৃত্রিম হরমোন দেখছো IBA indole butyric acid, NAA naphthalene acetic acid, IPA indole propionic acid. আর প্রকল্পিত হরমোন দুটো ফ্লোরিজেন আর ডরমিন। আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে IAA বা অক্সিন হরমোন নিয়ে আলোচনা করব। অক্সিন কাকে বলে? অক্সিন হরমোন হচ্ছে উদ্ভিদ দেহের মূল ও কাণ্ডের অগ্রভাগে অবস্থানকারী যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদের মূল এবং কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে তাকে অক্সিন হরমোন বলে। এর রাসায়নিক নাম IAA। এটি একটি নাইট্রোজেন ঘটিত হরমোন। অক্সিন হরমোনের ভূমিকা অনেকগুলো কাজ আছে, সংক্ষেপে বলি। প্রথম কাজ হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করা, কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি ঘটানো, ফুলের বৃদ্ধি ঘটানো, পাতার বৃদ্ধি ঘটানো। অক্সিন হরমোনের অবস্থান মূল ও কাণ্ডের অগ্রভাগে থাকে, বর্ধনশীল পাতাতে থাকে, ভ্রূণ মুকুল আবরণীতে থাকে। অক্সিন হরমোনের কাজের মধ্যে এগুলো পড়ছে। আর একটা হচ্ছে তোমার অক্সিন হরমোনের কাজের মধ্যে আর একটা হচ্ছে অগ্রস্থ প্রকটতা। অগ্রস্থ প্রকটতা, অগ্রস্থ প্রকটতা কি? অগ্রস্থ প্রকটতা হচ্ছে যে অক্সিন হরমোন একটু আগে বললাম যে মূল ও কাণ্ডের অগ্রভাগে থাকে, অগ্রস্থ প্রকটতা। সেটা প্রমাণ করা যায় যে কোনো উদ্ভিদের মূল ও কাণ্ডের অগ্রভাগ যদি কেটে বাদ দেওয়া যায় তাহলে তার দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটে না, তখন সে পার্শ্বে বৃদ্ধি ঘটতে থাকে, শাখা প্রশাখা সৃষ্টি হয়, এটাকে অগ্রস্থ প্রকটতা বলে। আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা, অক্সিনের ভূমিকা। ট্রপিক চলনে অক্সিনের ভূমিকাটা, ট্রপিক চলনটা আগেই বলেছি তোমাদের, একটু দেখো লক্ষ্য করে এই ছবিটা, যেটা আমি ধরে নিলাম একটি গাছ, গাছের এই অংশটা কাণ্ড, এটা মূল, এখানে সূর্যের আলো, সূর্যের আলোটা কাণ্ডের উপরে পড়ছে। সূর্যের আলো কাণ্ডের যেদিকে পড়ে অক্সিন হরমোন তার বিপরীতে গিয়ে জমা হয়। অক্সিন এখানে থাকতে পারে না, আলোর তীব্রতার জন্য বিপরীতে গিয়ে জমা হয়। যেখানে অক্সিন হরমোন বেশি পরিমাণে জমা হচ্ছে সেখানে কোষ বিভাজনটা বেশি হয়। কোষ বিভাজনটা বেশি হচ্ছে মানে এই জায়গাটায় কোষ বিভাজনটা বাড়ে, এই জায়গাটায়।
এখানে অক্সিন হরমোনটা কম থাকে, এখানে কোষ বিভাজনটা কম হয়, তার ফলে কোষ বিভাজন এখানে কম হওয়ার ফলে এই জায়গাটা বেঁকে যায় এবং কাণ্ডটা আলোর দিকে চলে যায়। একই রকমভাবে মূলের ক্ষেত্রে যদি বলি, মূলের এই জায়গাটায় আলো পড়ছে, যেখানে আলো পড়ছে আলোর বিপরীতে এখানে অক্সিন জমা হয়। মূল কিন্তু স্বল্প অক্সিনে ভালো কাজ করে, তাহলে এইখানে অক্সিন কম জমা হচ্ছে, এখানে বেশি কাজ করবে, এখানে কোষ বিভাজনটা হবে এই জায়গাটায়। এখানে বেশি অক্সিন আছে মূলের, এখানে কোষ বিভাজনটা কম হবে, তার ফলে মূল আলোর বিপরীত দিকে বেঁকে যায়। এই ঘটনাটা ট্রপিক চলনে অক্সিনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আশা করি বুঝতে পারলে। এইবারে আসছি যেটা, যে প্রাকৃতিক হরমোনের মধ্যে আছে একটা, দেখো জিব্বেরেলিন, জিব্বেরেলিক অ্যাসিড এর রাসায়নিক নাম। জিব্বেরেলিন কাকে বলে? যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদের ভ্রূণমূল, ভ্রূণমুকুলাবরণী, বীজত্বক শস্যে অবস্থান করে এবং বীজের সুপ্ত দশা ভঙ্গ করতে সাহায্য করে, তাকে জিব্বেরেলিন বলে। জিব্বেরেলিন নামকরণ করেছিলেন বিজ্ঞানী কুরোসোয়া, যে ছত্রাকটা থেকে আবিষ্কার করেছিলেন ছত্রাকটার নাম জিব্বেরেলা ফুজিকুরয়, সেখান থেকে নামটা এসছে জিব্বেরেলিন। জিব্বেরেলিনের ভূমিকা যদি বলা যায়, জিব্বেরেলিনের প্রধান ভূমিকা হচ্ছে বীজের সুপ্তদশা ভঙ্গ করা, কাণ্ডের দৈর্ঘ্য পর্ব এবং পর্ব মধ্যে দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটানো আর পুষ্প প্রস্ফুটিত সাহায্য করা। অক্সিন হরমোন IAA যেটা বলছিলাম, এটা একটা পার্থেনোজেনেসিস বা পার্থেনোকার্পি বলে, যেটা পার্থেনোকার্পিতে সাহায্য করে, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে অক্সিন হরমোন। জিব্বেরেলিন বললাম মূল ও এই কাণ্ডের পর্ব এবং পর্ব মধ্যে বৃদ্ধি ঘটায় এবং বীজের সুপ্তদশা ভঙ্গ করে। সাইটোকাইনিনটা দেখো, সাইটোকাইনিন একটা আর একটা প্রাকৃতিক হরমোন সাইটোকাইনিন, এটা নাইট্রোজেন ঘটিত একটি জৈব যৌগ যা উদ্ভিদের ভ্রূণমূলে অবস্থান করে, শস্যে পাওয়া যায় এবং বার্ধক্যে বিলম্বিত করে, তাকে সাইটোকাইনিন বলে। সাইটোকাইনিনের উৎসস্থল মেনলি ডাবের জলে পাওয়া যায়, শস্যে পাওয়া যায়, বীজের শস্যে, ভ্রূণমূলে পাওয়া যায় সাইটোকাইনিন হরমোন। সাইটোকাইনিনের ভূমিকা যদি বলা যায়, সাইটোকাইনিন হরমোনটা তোমার মেনলি বার্ধক্যকে বিলম্বিত করে, গাছকে বুড়ো হতে দেয় না সাইটোকাইনিন হরমোন। আর পত্রমোচনে বাধা দেয়, পত্রমোচনটা প্রতিরোধ করে সাইটোকাইনিন হরমোন। এই তিনটি হচ্ছে প্রাকৃতিক হরমোন। তিনটি প্রাকৃতিক হরমোনের ভূমিকা বা কাজ একটু ভালো করে পড়তে হবে। আর তারপরে আছে কৃত্রিম হরমোন IBA, NAA, IPA, এরা শাখা কলমে সাহায্য করে, এরা গুটি কলম বা জোড় কলম তৈরি করতে সাহায্য করে। এছাড়াও আর একটা বললাম প্রকল্পিত হরমোন, এই দুটো আছে। এরপরে দেখো যে আগাছানাশক বলে একটি হরমোন আছে, যেটা আগাছাকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। আগাছানাশক হরমোনটির নাম হচ্ছে 2,4-D। 2,4-D, 2,4-D পুরো নাম হচ্ছে ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। 2,4-Dটা আগাছানাশক হিসাবে ব্যবহার করা হয়। আর একটা হরমোন আছে অ্যান্টিজিব্বেরেলিন বলা হয়। অ্যান্টিজিব্বেরেলিন হরমোনটার নাম হচ্ছে, অ্যান্টিজিব্বেরেলিন হরমোনটা হচ্ছে ABA, ABA, ABA abscisic acid. Antigibberellin hormone abscisic acid হিসাবে ওটাকে ব্যবহার করা হয়, অ্যান্টিজিব্বেরেলিন হিসাবে কাজ করে। অ্যান্টিজিব্বেরেলিন বলছি এই জন্যই এবিএকে, কারণ হচ্ছে যে জিব্বেরেলিন বীজের সুপ্তদশা ভঙ্গ করে আর এবিএ হরমোনটা সুপ্তদশা বজায় রাখে, যাতে অঙ্কুরোদ্গম না ঘটে, বিলম্বিত করে অঙ্কুরোদ্গমটাকে এবিএ। আর একটা যে গ্যাসীয় হরমোন, গ্যাসীয় হরমোন এখানে একটা দিয়েছি আমরা গ্যাসীয় হরমোন। গ্যাসীয় হরমোনটার নাম হচ্ছে ইথিলিন। গ্যাসীয় হরমোনটা হচ্ছে ইথিলিন। ইথিলিনটাকে গ্যাসীয় হরমোন বলা হয়। এটা ফল পাকাতে সাহায্য করে ইথিলিন গ্যাসীয় হরমোনটা। এটাও শর্ট কোশ্চেনে দেয়, মনে রাখতে হবে ইথিলিন। তো এইটা আমরা আজকে সংক্ষেপে একটা আলোচনা করলাম আমি উদ্ভিদ হরমোন সম্পর্কে, এটা তোমরা দেখতে পারো।